আজকে ভিডিওটা শুরু করছি সেই যে বললাম না, আমার ভাগিনার বিয়ের মধ্যে বিয়ের স্টেজ ভেঙে ফেলেছে নাচতে নাচতে, সেখান থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি Mahi from Mahi's lifestyle vlog video নিয়ে। সো আজকে ভিডিওটা ওই যে আমার ভাগিনা দুটোকে দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ওদের বিয়ের হলুদের। এই যে দেখতে পাচ্ছেন এতগুলা ভাইয়া, এরা সবাই একসাথে উঠে স্টেজে নেচে মানে নাচা শুরু করছে, এমনভাবে লাফাচ্ছিল শেষমেশ স্টেজই ভেঙে গেছে। মানে বিশ্বাস করেন না, আমি আসলে তখন ভিডিওই নিতে পারি না যখন তারা স্টেজ ভেঙে নিচে পড়ে গেছে। এনিওয়েজ, হলুদ সন্ধ্যা শেষ, এরপরে আমরা কিন্তু টাকা কালেকশন করছিলাম। মানে আমার ভাগিনাদের যারা হলুদ ছোঁয়া দিয়েছে, তারা যে টাকাটা দিয়েছে সে টাকা কালেকশন চলছিল এবং সবাই গুনে দেখছিল আসলে কত টাকা পেলো আজকে তারা হলুদ সন্ধ্যায়। আচ্ছা, আপনারা গেস করতে পারেন এখানে কতগুলো টাকা ছিল? মনে হচ্ছে গেস করতে পারবেন না, তবে আমি আপনাদেরকে সাহায্য করতে পারি এখানে কত টাকা ছিল সেটা জানতে। কি এখনও গেস করতে পারেননি? আচ্ছা, আমি বলে দিচ্ছি। ও, এখন বললে তো আবার টুইস্ট শেষ হয়ে যাবে, ভিডিও পুরোটা দেখবেন না। আর আমি জানি আপনারা এখনও পর্যন্ত আমার পেজে ফলো দেননি, please do follow my page and like, comment, share. Okay, এইখানে কত টাকা ছিল সেটা না হয় আমি ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দিব, আর এর মধ্যে যদি আপনারা গেস করতে পারেন তাহলে তো অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে তো হলুদ শেষ হয়ে গেল, প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গিয়েছে। এরপরও সবাই কিন্তু নাক টেনে একটা ঘুম দিল, পরের দিনই যেহেতু অনুষ্ঠান। আর পরের দিনের ভিডিও আমি কিছুই নিতে পারিনি, আমি মানে খুব টায়ার্ড ছিলাম, গরমে অস্থির ছিলাম সেই জন্য। আর এটা হচ্ছে তার পরের দিন, মানে অনুষ্ঠানের পরের দিনের দৃশ্য, যেদিন আমরা সকালবেলা নাস্তা খাচ্ছিলাম ঘরে বসে। গরুর মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছি। এদিকে দেখো আমার ছোট ভাই এখানে হচ্ছে পেয়ারা খাচ্ছে, ও আমাকে বলল আপু খাবা, পরে আমি বললাম আচ্ছা দেখি খেয়ে কেমন। ভাই আমার এরকম পেয়ারা একদমই পছন্দ না যেগুলো মুখে দেওয়ার সাথে সাথে গলে যাবে, মানে আমার খুব থাকে না ওই যে কচমচ কচমচ করে যে পেয়ারাগুলো, আমার সেগুলো অনেক পছন্দ। আর ওইরকম পেয়ারা এগুলো না, তো আমি ওকে দিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে এই যে দেখো আজকে হচ্ছে আমার চাচিমা ডাল আর হচ্ছে আলু দিয়ে, ডাল আলু দিয়ে ভাজি করেছিল পরোটা খাওয়ার জন্য। তো সেটাই আমরা সবাই মিলে পিচ্চি বাচ্চা বড় সবাই মিলে নাস্তা খাচ্ছিলাম। অবশ্য আমার লেট হয়ে গেছে, তার আগে সবাই মানে এক ভাগ নাস্তা তাদের হয়ে গেছে, আমার সাথে আবার দ্বিতীয়বার করতে বসছে, কারণ আমার ঘুম থেকে উঠতে লেট হয়েছে। লেট না ভাই, আমি ঠিক সময় উঠছি, আমি নয়টা সাড়ে আটটা নয়টার দিকে ঘুম থেকে উঠছি। আর চাচিরা তো আরও আগে উঠে যায়, সকাল সাতটা বাজে উঠে নাস্তা টাস্তা করে আবার নাস্তা টাস্তা বানায়, অনেক কাজ তো তাদের, এই জন্য হয়তো বা তারা আগেই উঠে গেছে। আর আমি এদিকে ভাই উঠে সবার থেকে লেট হয়ে গেছে, একা একা বসে নাস্তা খাচ্ছি।
নাস্তা খাওয়া দাওয়া শেষে ভাই প্রচুর গরম ছিল, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, প্রচুর পরিমাণে গরম ছিল। এই গরমের মধ্যে আমি ঘরে থাকতে পারছিলাম না। পরে নাস্তা করে দশটা এগারোটার দিকে আমি একটু বের হলাম, মানে আমাদের বাড়ির পাশে একটা বাগান আছে, সুন্দর আছে বাগানগুলো, তো ওইখানে আসছিলাম, এসে হচ্ছে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম এবং প্রচুর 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 বাতাস ছিল। যেহেতু আমাদের বাড়িটা নদীর একেবারে সাথে, সেহেতু অনেক বাতাস ছিল। আর এদিকে আমি হচ্ছে একটু বাতাস খাচ্ছিলাম, একটু ঘোরাফেরা করছিলাম, হাঁটছিলাম। ইভেন গ্রামে আসলে কিন্তু আমি খালি পায়ে হাঁটি, আমার খালি পায়ে হাঁটতে খুব ভালো লাগে। এই তো এখন আমি হচ্ছে জামরুল গাছের পা নিচে বসে আছি, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ জামরুল গাছ, এই গাছে কিন্তু জামরুল হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি, নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ব্লগ আসতেছে, সেই জন্য আমার পেজটাতে ফলো দিয়ে দিও এবং আমার ভিডিওর আশেপাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে পেজের সাথে থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।